কনভেনশন হলে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে বক্তব্য রাখছেন চট্টগ্রামের ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিগিরি দেখেছেন কিন্তু লীগ ছাত্র লীগে মনে করছেন আবার কোন আচিনা ফিরে আসবে তাদেরকে বলতে চাই কেমতের ফজর হবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না আপনারা লক্ষ্য করেছেন আজকে রাত্রি দশটার পরে এই যে আমাদের নেভি কনভেনশন হলে আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দ ছাত্রলীগের নেতৃবৃন্দ বিভিন্ন নামের প্রোগ্রামে নামে তারা সংগঠিত হচ্ছে এবং সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার রাজনীতি কায়েম করার চেষ্টা করছে লক্ষ্য করেছি আজকে বিপ্লবের ছয় মাস অধিক্রান্ত হলেও এই সরকার কার্যত কোনো ভূমিকা পালন করতে পারে না নিষিদ্ধ ঘোষণা করা হলেও বাংলাদেশে এই সন্ত্রাসী খুনি হাসিনার দল আওয়ামী লীগকে একটি লালন পালন করে চলেছে আমরা বলেছিলাম শুধু ফল নিষিদ্ধ করলে হবে না এই কাজটাও নিষিদ্ধ করতে হবে আমরা লক্ষ্য করেছি আমরা দেখেছি গত কয়েকদিন আগে ফরিদপুরে আমাদের ছাত্র শিবিরের কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে আমরা লক্ষ্য করেছি দেশের বিভিন্ন জায়গায় সমন্বয়ক তারা ভূমিকা পালন করেছে তাদের উপর আক্রমণ করা হলেও প্রশাসন কার্যত কোনো ভূমিকা রাখে না আমরা লক্ষ্য করেছি গতকালকে এই চট্টগ্রামের সবচেয়ে যে জায়গাকে আমরা স্বীকৃত মনে করি যে ইন্তকলা বিভাগীয় কমিশনারের কার্যালয় রয়েছে সেখানে ছাত্র লীগের মতো নিষিদ্ধ সংগঠন কিভাবে মিছিল করে আমরা প্রশাসনের কাছে জবাব চাই আমরা লক্ষ্য করেছি আমরা যখন প্রশাসনের সাথে যোগাযোগ করেছি তারা আমাদেরকে পারার চেষ্টা করেছে তারা ছাত্র লীগের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে কিন্তু তারা কার্যতবনা অ্যাকশন নেয় না নড়না হাওয়া শত গতকালকে পুরো চট্টগ্রামে তারা লিপ্লেক বিতরণ করেছে ঠিক শট 맞লো কয়েক জনের বাইরে এত গ্রেফতার করতে পারে না আমরা বলতে চাই চূরাই ডিপ্লোমে ইসтами ছাত্রশিদী যেভাবে ভূমিকা রেখেছিল রাতের পরে রাত থেকে থেকে আন্দোলন সংগ্রামে যেভাবে অংশ করেছিল ছাত্র শিবির ঘুমিয়ে যায় আমরা বলতে চাই আপনারা অগ্নিগিরি দেখেছেন কিন্তু রক্ত